এক বারবার আমি বলি আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আচল টাকা পর্যন্ত বলতে পারবে না আমি কোন গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি লোয়ার লেভেলে কিছু অফিসার যারাই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো কয়লা চুরি বলো সিমেন্ট চুরি বলো জয়গাগাও তো এত পাথর পড়ে আছে ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না এগ্রিকালচার এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে কেন বসে আছে বয় দে আর সিটিং আর্ডলি দে আর সিটিং কোয়াইটলি সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে এটা মাথায় রাখো আমি এটা কথা বলি রাজীব কুমার তুমিও আছো এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে কিছু জিনিস ইমিডিয়েট ইউ টেক কেয়ার হয়তো তুমি চেষ্টা করো কিন্তু লোকাল পুলিশ ইজ নট হেল্পিং সবাইকে বলছি আমি একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে কিন্তু লোয়ার লেভেলের কিছু অফিসার কিছু কর্মী দাঁড়াই গর্নমেন্ট কে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো কয়লা চুরি বলো সিমেন্ট চুরি বলো জয়গাগাও তো এত পাথর পড়ে আছে ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না এটা তো এগ্রিকালচার এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে কেন বসে আছে সিটিং সিটিং কোয়াইটলি আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও যত ইলিগাল মাইনিং চলছে আটকে দাও সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে এটা মাথায় রাখো কারণ চুরি হলে যখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস আর চুরি করবে সিআইএসএফ টাকাকে বা পুলিশের একাংশ টাকাকে আমি এটা টলারেট করব না যদি কোন রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো টাকা আইনের প্যাচে ধরো আইন অত জেলে পাঠাও এখানে কোনো এক্সকিউজ আমি চাই না আমার দরকার নেই এক পয়সা বারবার আমি বলি আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আচল পেতে টাকা পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোন অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন কেন ছাড়বে একই আই ল মাস্ট বি টু ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল টুগেদার েশন কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি ওকে ম্যানেজ করি নিয়ে এক্সট্রি তারা বাঁচাবে কেউ বাঁচাবে না আমি তো বাঁচাবো না আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই দাবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক প্রতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা আমার বাংলানিউজ